প্রতীশ নামের একটি ছেলে তার স্ত্রী তৃষাকে নিয়ে মুম্বাই ছেড়ে জঙ্গলের মাঝে এক অজপাড়া গায়ে থাকতে আসে। প্রতীশ সবার কাছে একটাই প্রশ্ন করে, এই গ্রামে নদীটা কোথায়? কিন্তু সে কাউকে বুঝতে দেয় না যে সে কেন নদীর অবস্থান জানতে চাচ্ছে। এরপর সে নদীর খোঁজ পেয়ে মাঝরাতে একা লুকিয়ে নদীতে যায়। সেখানে একটি জায়গা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, যেন সেখানে কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারে। প্রশ্ন ওঠে, তার ঘরে তো বউ আছে, তাহলে কি সে অন্যদের সাথে এসব করার পরিকল্পনা করছে? কিন্তু না, আমরা অবাক হয়ে দেখি যে পরে রাতে সে তার বউ তৃষাকে নিয়ে লুকিয়ে বাসা থেকে এমনভাবে বের হয় যেন কেউ তাদের না দেখে। এরপর সে তার বউকে নিয়ে এই জঙ্গলে আসে এবং এই মাঝরাতে রহস্যজনকভাবে তারা দুজনেই নদীতে ডুব দেয়। নদী থেকে উঠে তারা সেখানে শারীরিক সম্পর্ক করে। আর এটা শুধু এক রাতের ঘটনা নয়, প্রতি রাতেই তারা এভাবে লুকিয়ে বাসা থেকে বের হয় এবং জঙ্গলে এসে এই একই কাজ করতে থাকে। কিন্তু এক রাতে সাজু নামের এক বাস ড্রাইভার তাদের জঙ্গলে আসতে দেখে ফেলে এবং তাদের অনুসরণ করে। জঙ্গলে তাদের শারীরিক সম্পর্ক করতে দেখে সে পরের দিন মহল্লার বন্ধুদের জানালে তারা বলে, আজ রাতে আমরা সবাই যাব এবং সবাই মজা নেব। পরদিন রাতে প্রতীশ যখন তার বউ তৃষাকে নিয়ে জঙ্গলে যায়, তখন মহল্লার ছেলেরাও তাদের অনুসরণ করতে শুরু করে। এ পর্যন্তই ছিল মুভির প্রথম পর্বের কাহিনী। এরপর যা হয়, ছেলেমেয়েরা দল বেঁধে জঙ্গলের মাঝে ঢোকে। তারা সবাই এসে দূরে ঝোপের আড়ালে এমন এক জায়গায় বসে পড়ে যেখান থেকে তারা প্রতীশ ও তৃষাকে দেখতে পাচ্ছে। সাজু বলে, এদের গোসল করতে 20 থেকে 25 মিনিট লাগবে, এরপর এরা পাথরের ওপাশে গিয়ে শুরু করবে। এটা শুনে একজন বলে, শালার পাগল নাকি, মেয়েটা মাঝরাতে এভাবে নদীর মাঝে নেমে আসছে কেন? সাজু বলে, দাঁড়া, এদেরকে উচিত শিক্ষা দেব। একজন বলেন, না, এখন না, ওদেরকে আগে খেলা শুরু করতে দাও। এর মাঝে প্রতীশ নদী থেকে উঠতে শুরু করলে সাজু ও তার বন্ধুরা ভাবে যে তারা পাথরের ওপরে গিয়ে খেলা শুরু করবে। এটা শুনে সবাই বলে, চলো তাহলে আর উপায় নেই। সবাই উঠে তাড়াহুড়ো করে অন্য এক পাশে গিয়ে লুকিয়ে বসে। পরে সেখান থেকে তারা ওদের শারীরিক সম্পর্ক করতে দেখে। ড্রাইভার থাকতে না পেরে মোবাইল বের করে ভিডিও করতে শুরু করে দিয়েছে। ভিডিও দেখে আরেকজনের মাথায়ও ব্যাপারটা আসে এবং সেও ভিডিও রেকর্ড করতে গিয়ে ফ্ল্যাশ জ্বলে ওঠে। সাথে সাথেই সাজু ও তার বন্ধুরা চিৎকার করে ওঠে, এই শালারা জনসম্মুখে এসব করতে লজ্জা করে না। প্রতীশ তখন বারবার কি যেন বলার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে কিছু বলার সুযোগই দেয় না। ওরা প্রতীশকে মারতে শুরু করে। এরপর তারা প্রতীশের দিকে এগোতে থাকলে প্রতীশ অসহায়ের মতো তাদের বলে যে, প্লিজ আমার কথাটা একবার শুনুন। কিন্তু তারা প্রতীশকে কিছু বলতে না দিয়ে আবার মারতে শুরু করে এবং এদিকে একজন সেগুলো ভিডিও করে ফেসবুকে আপলোড করতে থাকে। ক্যাপশনে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো ছিল খুবই আপত্তিকর এবং অশ্লীল টাইপের।
অপমান, লাঞ্ছনা এবং ভিডিও ভাইরাল। ব্যাপারটা বুঝতে পেরে প্রতীশ থমকে গিয়ে তাদের বলে, ভাই প্লিজ কেউ ভিডিও করবেন না, আমরা তো স্বামী স্ত্রী, আর আমরা এখানে কেন এসব করছি সেটা প্লিজ আগে শুনুন। কিন্তু কেউ প্রতীশের কথায় পাত্তা না দিয়ে নির্মমভাবে মারতে থাকে। মনমতো মারার পর প্রতীশকে তাড়িয়ে দিয়ে বলে, তোকে যেন আর আমাদের এলাকায় না দেখি। প্রতীশ তখন এতটা অপমান নিয়ে সেখান থেকে হেঁটে যাচ্ছে যেন অপমানে তার মরে যাওয়ার মতো অবস্থা। আর এদিকে একজন সেই ভিডিওগুলো করছে এবং বলছে, জঙ্গলে সেক্স করতে করতেই ক্যাপশনে ভিডিওটি ফেসবুকে আপলোড করলেই হবে, বোমা, পাবলিক এমন ভিডিও দুমড়ে দেখবে। ওদিকে প্রতীশ ও তৃষা এতটা অসহায় হয়ে সেখান থেকে যাচ্ছে যা ভাষায় বলার মতো নয়। আর এদিকে এই ভিডিওকারী দূর থেকে চিৎকার করে বলছে, কুত্তার বাচ্চা, যা ভাগ, আর কখনো এই জায়গায় আসবি না। এখন প্রতীশ কাঁদতে কাঁদতে অসহায়ের মতো হাউমাউ করে কেঁদে যাচ্ছে। এটা দেখে তৃষা প্রতীশের পাশে বসে তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। তৃষা বলে, আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম কেউ দেখে ফেলবে না তো? প্রতীশ কাঁদতে থাকে এবং বলে, আমি আর বাঁচতে চাই না। এই বলে তৃষা হাউমাউ করে কাঁদতে থাকলে প্রতীশ তৃষাকে জড়িয়ে ধরে নীরবে কাঁদে। সকালে দেখা যায় এই সোশ্যাল মিডিয়ার জমানায় যা হওয়ার সেটাই হয়েছে। ভিডিওটি এলাকার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করে দিয়েছে এবং ভিডিওটি রাতারাতি সবার মাঝে ছড়িয়ে পড়েছে। একজন তো ভিডিও দেখে বলে, সাজু, এর আর কোনো পর্ব নেই, কন এটা কোনো কথা? সাজু বলে, আবে এটা কি টিভি সিরিজ যে পর্ব বের হবে? এইটুকু ভিডিও করতে করতে ওরা কাপড় পরে নিয়েছে। আরেকজন ভিডিও দেখে বলে, ভাই ভিডিওটি আরেকটু এসডি করতে পারিসনি? আরবাল ক্যামেরা এত কাঁপাইছিস কেন, দেখে মজা পাওয়ার যাচ্ছে না। সাজু বলে, আমি তো পন ভিডিও মেকার, তোর জন্য লাইট সেট করে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে শ্যুট করব শালা, যা দেখতে পাচ্ছি তাতে খুশি হ, এমন জীবনে দেখেছিস? প্রতীশের সাথে এই গ্রামের প্রকাশন নামের যে ছেলেটি প্যান্ডেলের কাজ করে, ভিডিওটি তার মোবাইলেও এসেছে। সেই ভিডিওটি দেখে প্রকাশন প্রতীশকে কল করলে প্রতীশ কল রিসিভ করে বলে, আমি তোমাকে কল করার কথা ভাবছিলাম, আমার কিছু ভালো লাগছে না, আজকে খুব ক্লান্ত লাগছে, তাই কাজে যেতে পারবো না। এই বলে প্রতীশ ফোন কেটে দিলে প্রকাশন কি করবে বা আসল ঘটনাটা কি ঘটেছে এ ব্যাপারে কিভাবে জানবে সেটা ভাবতে থাকে। বিকেলবেলা প্রতীশকে সামনে আসতে দেখি ছেলেরা ক্যারাম খেলতে খেলতে প্রতীশের বাড়ির দিকে তাকিয়ে বলছে, কি রে, আজকে সারাদিন গেল, একজনও তো বাইরে এলো না। আরেকজন বলেন, রুমের মাঝে মনে হয় 100 চালাচ্ছে। এই বলে সবাই হাসাহাসি করতে থাকলে আমরা দেখি তৃষা রুমের ভিতরে এভাবে শুয়ে থেকে অঝরে কেঁদে যাচ্ছে, আর প্রতীশ নিরুপায় হয়ে তার পাশে বসে আছে। প্রতীশ তৃষাকে বলে, তৃষা ওঠ, কাল থেকে কিছু খাইনি, তৃষা বলে, আমি কিছু খেতে চাই না, আর বাহিরে যেতেও চাই না, ওরা আমাকে দেখলে মারবে। এটা শুনে প্রতীশ বলে, অযথা ভেবে ভয় পেও না তো, আচ্ছা ঠিক আছে, আমি নিজে খাবার কিনে আনি। এই বলে প্রতীশ বাইরে এসে নিচের দিকে তাকিয়ে পরিবেশ বোঝার চেষ্টা করে। এরপর নিচে নেমে খাবারের হোটেলে এসে খাবার অর্ডার করবে, কিন্তু হোটেল মালিকসহ সবাই প্রতীশের দিকে যেভাবে চেয়ে থাকে তাতে প্রতীশ বুঝে যায় যে তারা ভিডিও দেখে ফেলেছে। এটা বুঝে ভয় পেয়ে প্রতীশ কোনো কথা বলতে পারে না। তার পেটে তো ক্ষুধা, খাবার তো লাগবেই। তাই প্রতীশ অন্য দোকানে যায়, কিন্তু সেখানকার লোকেরাও এভাবে তাকায়। তখন প্রতীশ যেখানেই যায় সেই একই অবস্থা, এবং দেখি প্রতীশ অনেক কষ্টে খাবার ম্যানেজ করে নিয়ে আসছে। এই সময়টা সে এতটা অসহায় অনুভব করছে যে সে যেন হাঁটার শক্তি পাচ্ছে না, আর তার ভিতরে কষ্টে কতটা ফেটে যাচ্ছে সেটা বুঝতে পারি যখন সে রুমে ঢোকার আগে একা নীরবে এভাবে কাঁদতে থাকে। নিজের চোখ মুছে রুমের ভিতরে এসে সে ভয়ে তাড়াহুড়ো করে দরজাটা লাগিয়ে দেয়। এরপর তার বউকে খাওয়ার জন্য ডাকতে থাকে, কিন্তু তৃষা টেনশন আর দুর্বলতায় সেন্সলেস অবস্থায় চলে গেছে, তাই সে কোনো জবাব দিচ্ছে না। প্রতীশ তখন খাবার তুলে খাওয়ানোর জন্য তৃষার পাশে এসে বসে। তৃষাকে অনেক ডাকে, কিন্তু তৃষা কিছুতেই কোনো সাড়া দিচ্ছে না। এটা দেখে প্রতীশ থমকে গিয়ে কাঁদতে থাকে এবং অসহায়ের মতো খাবারগুলো এভাবে নাড়তে থাকে। ওদিকে প্রকাশন উপায় না পেয়ে তার মুম্বাইয়ের বন্ধু সঞ্জীবের কাছে কল করে বলে, ভাই, প্রতীশদের একটা ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি আসো। সঞ্জীব জানতে চায় কি হয়েছে। প্রকাশন বলে, এখানে আসো, ফোনে বলা সম্ভব না, আর প্রতীশ যেন জানতে না পারে। শিকার হলে দেখি সঞ্জীব এসেছে এবং প্রকাশন সব শুনে থম মেরে বসে আছে। প্রকাশন বলে, ওদের বিশেষণটি পুরো এলাকায় ছড়িয়ে গেছে, এখন ওরা যদি এখানে থাকত অনেক বড় সমস্যা হয়ে যাবে। এদিকে লজ্জায় আমি ওদের মুখোমুখি হতে পারছি না, তাই তোমাকে ডেকেছি, এখন কি করবে বলো। পাশে থেকে বাড়ির মালিক বলে, ওরা এমন কাজ কেন করে, ওরা কি মানসিক রোগী? সঞ্জীব কোনো জবাব না দিয়ে প্রকাশনকে বলে, কিছু বলছিস না কেন? তখন সঞ্জীব বলে, ভুলটা আমারই ছিল, আমি যদি আগেই তোমাকে ওদের স্টোরিটা বলতাম তাহলে এসব হতো না। প্রকাশন বলে, কি স্টোরি? তখন সঞ্জীব প্রতীশ ও তৃষার স্টোরি বলতে শুরু করে। প্রতীশ ও তৃষার অতীত কাহিনী। অতীতের ঘটনা। সঞ্জীব ও প্রতীশ একসাথে ফিরে আসার টেকনিশিয়ানের কাজ করত। একে তো নিয়মিত কাজ পাওয়া মুশকিল ছিল, তার ওপর আবার যে কাজ পাওয়া যাচ্ছিল সেখানে পুরুষরা নানা বাহানায় টাকা মেরে দিত। তাই বলতে গেলে কোনো রকমে খেয়ে পরে দিন কাটছিল। একদিন প্রতীশ শুটিং সেট থেকে ফেরার সময় গোডাউনে একটি বিদেশি কুকুরছানা দেখতে পায়। সে বুঝতে পারে কারো পোষা কুকুর রাস্তা হারিয়ে এখানে চলে এসেছে। কুকুরছানাটিকে ক্ষুধার্ত দেখে প্রতীশ সাথে করে বাসায় নিয়ে আসে। সঞ্জীব প্রতীশকে বলে, তুই তো নিজেই খাবার জোটাতে পারছিস না, এই বিদেশি কুকুরকে কিভাবে খাওয়াবি? কিন্তু কুকুরদের প্রতি তার ভালোবাসা ছিল, তাই সে সেটাকে পালতে শুরু করে। এভাবে 3-4 দিন যাওয়ার পর একদিন একটি লিফলেটে প্রতীশকে দেখায়, যেখানে দেখা যায় যে কুকুরছানাটির মালিক হারানো বিজ্ঞপ্তি দিয়েছে এবং কুকুরছানাটিকে ফিরিয়ে দিলে 15,000 টাকা পুরস্কার দেবে জানিয়ে ফোন নাম্বার দিয়েছে। এটা দেখে প্রতীশ সেই নম্বরে কল করলে যে মেয়েটি কুকুরছানাটিকে নিতে আসে সেটাই এই তৃষা। কুকুরছানাটিকে ফিরিয়ে দেওয়ার পুরস্কারস্বরূপ তৃষা প্রতীশকে 15,000 টাকা দিলে প্রতীশ না নিয়ে বরং বলে, এই কুকুরটি এই কদিন আমার অনেক আপন হয়ে উঠেছে, তাই প্লিজ মাঝে মাঝে এখানে একটু বেড়াতে নিয়ে এসো। তৃষা খুশি মনে তাতে রাজি হয় এবং কুকুরটিকে নিয়ে যায়। এরপর কুকুরছানাটি কেমন আছে সে ফোনে খোঁজখবর নেওয়া এবং কুকুরছানাটিকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে আসা, এই সময়ের মধ্যে দিয়ে তৃষা ও প্রতীশের মধ্যে একটি বন্ধুত্ব তৈরি শুরু হয়। তৃষার মা অনেক বছর আগে মারা গেছে এবং তার বাবা নতুন বিয়ে করে সেই বউকে নিয়ে আমেরিকা চলে যাওয়ার পর থেকে তৃষা পুরো একা হয়ে গেছে। তার একাকী জীবনে প্রতীশকে পেয়ে তৃষা নতুন একটি জীবন পায়। দুজনেই একে অপরের প্রেমে পড়ে যায়। তো তৃষার বাবা তৃষার রিলেশনের খবর পেলেই দেশে আসে। প্রতীশকে বলে, সব আমার কানে এসেছে, এটা আমাদের ফ্যামিলি স্ট্যাটাসের সাথে কিছুতেই যায় না, সারা জীবন না হবে। তৃষার বাবা রেগেমেগে বলে, রেডি থাকিস, আগামীকাল আমার সাথে আমি তোকে নিয়ে যাব। কিন্তু তৃষা তো প্রতীশকে কিছুতেই ছাড়তে পারবে না। এদিকে সকালবেলা তো বাবা আমেরিকা নিয়ে যাবে, তাই উপায় না পেয়ে তৃষা রাতের বেলা লুকিয়ে বাসা থেকে বের হয়। তার কুকুরটির কাছে এসে কাঁদতে কাঁদতে বলে, কিছুদিন পরে এসে তোকে নিয়ে যাব। এই বলে তৃষা বাসা থেকে পালিয়ে প্রতীশের কাছে আসে। কেউ যেন তাদেরকে আলাদা করতে না পারে সেজন্য রেজিস্ট্রি ম্যারেজ করে নেয়। এরপর প্রতীশ তৃষাকে নিয়ে তার নিজ গ্রামে ফিরে আসে। কিন্তু প্রতীশের মা কোনো সাধারণ মেয়ে নয়, সে হল কিরণমালা। তার ক্ষমতা সাংঘাতিক। তাই প্রতীশ ভয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। সঞ্জীবকে মায়ের কাছে পাঠায় বিয়ের ব্যাপারটা জানানোর জন্য এবং ম্যানেজ করার জন্য। কিন্তু সঞ্জীব প্রতীশের মাকে বিয়ের ব্যাপারটা জানাতে গেলে প্রতীশের মা সরাসরি অস্বীকার করে। সে বলে, এই পরিবারে কেবল আমার সিদ্ধান্ত চলবে, সে কোথা থেকে এক খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছে আমি মেনে নেব, এটা কিছুতেই হবে না। তখন প্রতীশের বাবা একটু প্রতীশের পক্ষ নিতে চাইলেও মায়ের আন্দোলনের মুখে এসে তিনিও গদি ছেড়ে দেন। এবার কি আর করা যাবে সেটা প্রতীশকে জানিয়েও প্রতীশকে নিজের বাড়িতে নিয়ে যেতে চায়। প্রতীশ বলে, আমি কোনো হোটেলে উঠে কদিন থাকি, পরে সব ঠিক করে নেব। তো প্রতীশ তৃষাকে নিয়ে একটি হোটেলে ওঠে। ওদিকে তৃষা যে বাড়ি থেকে পালিয়েছে সেই ব্যাপারটা তৃষার বাবা বুঝতে গেলে একটু পর তার মোবাইলে একটি নোটিফিকেশন আসে। সে দেখে তার বাবা তার সেই পোষা কুকুরটিকে মেরে সেটার ফটোশ্যুট করে বলেছে, তুমি কোনো দিন আমার সামনে আসলে তো এই হাল করব।
নিজের সবচেয়ে প্রিয় কুকুরটিকে হারিয়ে এবং বাবার এমন কথা শুনে তৃষা হাউমাউ করে কাঁদতে থাকে। কয়েকদিন পর প্রতীশের বাবা সঞ্জীবের থেকে খোঁজ নিয়ে প্রতীশের হোটেলে আসে এবং প্রতীশকে সান্ত্বনা দিয়ে বলে, জানিস, তোর মা খুব জেদি ও রাগী স্বভাবের। সে যা বলেছে তাই এখন তোমাকে মানানোর উপায় একটাই আছে, তা হলো তোমাকে নাতি নাতনিদের জন্ম দিতে হবে। তাহলে দেখবি তোর মায়ের মন গলে গেছে, তোদেরকে মেনেও নিয়ে বাসায় তুলেছেন। এই বলে প্রতীশের বাবা উঠে প্রতীশকে বলে, বৌমা, মনে কষ্ট নিও না, একটি বাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে। এই বলে আঙ্কেল প্রতীশকে বলে, মেয়েটি তোর ভরসায় তার পরিবার ছেড়ে এসেছে, তাই মেয়েটিকে সব সময় আগলে রাখিস। বলে আঙ্কেল চলে যায়। আর এরা দুজনেই পরিবার হয়ে এভাবে জীবন কাটাতে থাকে। কিন্তু পরিবার হয়ে থাকাটা এদের প্রতি মুহূর্তে ভীষণ কষ্ট দিতে শুরু করে। প্রতীশ নিজের পরিবার হারানোর কষ্ট তো পাচ্ছেই, সাথে তৃষাকে পরিবার দিতে পারছে না, সেটা ভেবে প্রতিনিয়ত আরও বেশি কষ্ট পাচ্ছে। তাই প্রতীশ শেষ উপায় হিসেবে একটি বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করে। কিন্তু একদিন যায়, দুদিন যায়, মাস যায়, বছর যায়, এভাবে 3টি বছর কেটে যায়, কিন্তু তৃষার কিছুতেই বাচ্চা হচ্ছে না। সঞ্জীব একদিন ফোন করে বলে, তোর বাবা আমাকে ফোন করেছিল, সে তোর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দিল, এটা সত্যি? প্রতীশ কোনো জবাব না দিলে সঞ্জীব বলে, প্লিজ তুই বিষয়ে সিরিয়াস হ, সে তোদেরকে অনেক ভালোবাসে বলেই তো তোদের বাচ্চা নিয়ে ভাবছে, তাতে তোর মা তোদেরকে বাসায় তুলে নেবে, তাই প্লিজ দুজনেই ডাক্তারের কাছে যা। এটা শুনে প্রতীশ ইমোশনাল হয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে, তোমাদের কত বছর হলো বিয়ে হয়েছে? প্রতীশ বলে, এই 3 বছর হচ্ছে। তোমরা একসাথে থাকো? হ্যাঁ। ডাক্তার বলে, তো এর আগে যে ডাক্তারগুলো দেখিয়েছেন তারা কি বলেছিল? প্রতীশ বলে, আমরা আসলে এই প্রথম কোনো ডাক্তারের কাছে আসলাম। এটা শুনে ডাক্তার অবাক হয়ে বলে, 6 মাসের মধ্যে রেজাল্ট না পেলে লোকে ডাক্তারের কাছে চলে আসে, আর তোমাদের 3 বছর ধরে বাচ্চা হচ্ছে না, অথচ আজকে প্রথম আসছো। প্রতীশ চুপ মেরে যায়। ডাক্তার সে বলে, এই 3 বছরে তোমার বাবা মা কিছু বলেনি? প্রতীশ বলে, আসলে আমরা ব্যস্ত ছিলাম। ডাক্তার বলে, ওকে, আমি যে কয়েকটি টেস্ট লিখে দিয়েছি সব কটি টেস্ট করে সেগুলো নিয়ে বড় একজন ডাক্তারের কাছে যাও, ঠিক আছে? প্রতীশ হ্যাঁ বলে। এই টেস্টগুলো করতে আনুমানিক যে পরিমাণ টাকা লাগবে সেটা তো প্রতীশের কাছে বর্তমানে নেই, তাই প্রতীশকে আরও 1 মাস অপেক্ষা করতে হয়। এরপর টাকা ম্যানেজ হলে প্রতীশ তৃষাকে নিয়ে বড় একজন ডাক্তারের কাছে আসে। ডাক্তার টেস্ট রেজাল্টগুলো দেখে বলে, তোমার হাইপারথার্মিয়ার সমস্যা আছে। সহজ করে বললে শরীরে অত্যাধিক তাপ উৎপন্ন হয়। এটা মানে তোমার শরীরের তাপমাত্রা বেশি হওয়ার কারণে তোমার শুক্রাণু উৎপাদন কমে যায় ও শুক্রাণুর কার্যকারিতাও কমে গেছে। এদিকে আবার অলিগোএস্থের জোস্পার্মিয়াও আছে। এরপর সে বলে, তোমার পিরিয়ড নিয়মিত হয়? তৃষা বলে, হ্যাঁ। ডাক্তার বলে, তোমার কাজের রিপোর্টে দেখলাম তোমার জরায়ু একটু ছোট, এটা মনে হয় তোমার জন্মগত প্রবলেম, তো এটার জন্য ভবিষ্যতে অপারেশন করা লাগতে পারে। আমরা আইভিএফ ট্রিটমেন্ট করতে পারি। যেহেতু তোমাদের দুজনের কিছু প্রবলেম আছে, তাই 100% গ্যারান্টি দিতে পারছি না যেটা সফল হবে, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। প্রতীশ বলে ওঠে, ডক্টর, এসব করতে কত টাকা খরচ হবে? সেই টাকার অঙ্ক শুনে দেখি প্রতীশ ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে হতাশায় এক জায়গায় বসে পড়েছে। তৃষা বলছে, এত লাখ টাকা আমরা কোথায় পাব? প্রতীশ হতাশ হয়ে বলে, আমি জানি না। এরপর দিনের পর দিন চলে যায়, প্রতীশ কিছুতেই টাকা ম্যানেজ করতে পারছে না। এদিকে ডক্টর শান্তনু স্বরূপ যে কয়েকটি ওষুধ লিখে দিয়েছে সেগুলো খেয়েও কোনো কাজ হচ্ছে না। আর এমন পরিস্থিতিতে সবারই ভরসা একটাই হয়ে ওঠে, সেটা হলো উপরওয়ালা। প্রতীশ ও তৃষা প্রার্থনা করার জন্য ঘন ঘন গির্জাতে যেতে শুরু করে, কিন্তু কিছুতেই কোনো কাজ না হলে এদের আশার আলো পুরোপুরি নিভে যায়। এরা পুরো হতাশ হয়ে পড়ে। প্রতীশের বাবা কল করে সব শুনে বলে, হাল ছেড়ে দেওয়ার আগে দয়া করে শেষ আর একটি উপায় ট্রাই করে দেখ। বলে প্রতীশের বাবা একজন কবিরাজের নাম ঠিকানা দিয়ে তার কাছে যেতে বলে। প্রতীশ আগ্রহ না দেখালে বাবা বলে, তুই কি চাস না তোর মা তোর এবং আমাদের সাথে থাকুক? এটা শুনে প্রতীশ বলে, হ্যাঁ, সেটা চাই বলেই তো এত যুদ্ধ করছি। বাবা বলে, তাহলে শেষ চেষ্টা হিসেবে কবিরাজের কাছে যা, অনেক ভালো একজন বিশেষজ্ঞ সে। তো প্রতীশ কাঁদো কাঁদো স্বরে হ্যাঁ বলে। এরপর দেখি প্রতীশ ও তৃষা পাহাড়ি এলাকায় আসছে, মানে কবিরাজের ঠিকানায় আসছে। এরা নির্জন কিছু এলাকা পাড়ি দিয়ে অবশেষে জঙ্গলের ভিতরে বসবাসকারী সেই কবিরাজের কাছে পৌঁছায়। কবিরাজ সব ডাক্তারি রিপোর্ট দেখে অতীতের থেকে সবকিছু শুনে বলে, এমন তো অনেক শুনেছ যে ছেলেটির কোনো সমস্যা নেই, আবার মেয়েটিরও কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও বাচ্চা হচ্ছে না, কেন এমন হয় বলো? প্রতীশ কিছু বলতে পারে না। কবিরাজ বলে, আসলে আজকাল প্রাকৃতিক পরিবেশের অভাব। এরপর কবিরাজ তৃষাকে বলে, তুমি এমন কিছু বলো যা তোমার খুব পছন্দ, যা তোমাকে সত্যি অনেক খুশি করে। তৃষা বলে, গান শোনা। কবিরাজ বলেন, খুব ভালো, তো কতদিন হলো তুমি শান্ত মনে গান শুনেছ? তৃষা বলেন, বিয়ের পর থেকে আর শোনা হয় না। কবিরাজ বলে, রোজ আমাদের কোনো না কোনোভাবে খুশি অনুভব করা দরকার, যাকে বিজ্ঞানের ভাষায় বলে হ্যাপি হরমোন রিলিজ। যদিও এগুলো তোমাদের সমস্যার সাথে সরাসরি সংযুক্ত নয়, তবুও এগুলো কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। এরপর কবিরাজ প্রতীশকে বলেন, আমি তোমাকে কিছু বিষয় খোলাখুলি বলতে যাচ্ছি, লজ্জা পেও না। প্রাকৃতিক পরিবেশ থেকে দূরে থাকা, পারিবারিক টেনশন, শরীরের অতিরিক্ত তাপমাত্রা সমস্যা, লম্বা সময় ধরে খুশি অনুভব না করা, এগুলো আরও অনেক কিছু তোমাদের বাচ্চা হওয়ার ব্যাপারটাকে প্রভাবিত করছে। যদিও আজকালকার বিজ্ঞানীরা বিশ্বাস করেন না, কিন্তু প্রকৃতির শক্তি বলে কিছু আছে, চিরন্তন সত্য।
শহরের এসি থেকে বা বরফে ডুবে থেকে তোমার শরীরের অতিরিক্ত তাপমাত্রা কমবে না। এটা মনের সাথে সম্পৃক্ত। তাই মনকে শান্ত করতে হবে, তবেই শরীর ঠান্ডা হবে। আর এর জন্য সবচেয়ে সেরা উপায় হবে মধ্যরাতে আধ ঘন্টার মতো প্রবাহিত নদীতে ডুবে থাকা। এরপর নদী থেকে উঠে কয়েক মিনিটের মাঝেই সঙ্গমে লিপ্ত হওয়া। এসব শুনে প্রতীশ ও তৃষা একে অপরের মুখের দিকে তাকায়। কবিরাজ বলে, জানি আজকালকার সময়ে এসবে বিশ্বাস আনতে কষ্ট হচ্ছে, কিন্তু পৃথিবীতে যখন ডাক্তার ছিল না, কোনো ওষুধ ছিল না, তখন এসবই ছিল অনেক ওষুধের বিকল্প। কবিরাজের কাছ থেকে এসে বাসস্ট্যান্ডে উদাস হয়ে বসে আছে। প্রতীশ ও তৃষা বলে, এগুলো কি সত্যিই কাজ করবে? প্রতীশ অসহায়ভাবে তৃষার দিকে তাকিয়ে বলে, আমাদের এটা চেষ্টা করে দেখা ছাড়া আর কীই বা করার আছে। এই বলে প্রতীশ কাঁদতে থাকলে তৃষাও কাঁদতে কাঁদতে প্রতীশের কাঁধে মাথা রাখে। এরপর প্রতীশ সঞ্জীবের সাথে দেখা করে তাকে সব খুলে বলে। সঞ্জীব বলেন, প্রকাশন নামের একটি ছেলে আমার সাথে একসঙ্গে কাজ করত। ওর গ্রাম পুরো একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আর সবচেয়ে ভালো ব্যাপার যে ওর গ্রামের পাশে একটি নদী আছে। এটা শুনে প্রতীশ বলেন, তাহলে ওকে ফোন করত, ও গ্রামে কয়েক মাস থাকা যাবে কি না এবং সেখানে আমার কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবে কি না। সঞ্জীব ফোন ধরতে ধরতে প্রতীশ বলে, ভাই, কবিরাজের বিষয়গুলো যেন ওকে বলো না। সঞ্জীব বলে, প্রকাশনকে তো এগুলো বললে ভালো হতো, সে তো সেই সবের ব্যবস্থা করে দিতে পারত। প্রতীশ বলে, না ভাই, এসব কেউ জানলে তার খারাপ লাগবে। এর পরের কাহিনী তো জানেনি, সঞ্জীব প্রকাশনকে ফোন করে সেখানে থাকা এবং কাজের ব্যবস্থা পাকা করে দিয়েছিল। আর এরপর প্রতীশ ও তৃষা সেই গ্রামে এসেছিল। এখান থেকে বর্তমানে আসে। সঞ্জীব কাঁদো কাঁদো স্বরে বলে, প্রতীশের আশা ছিল এভাবে সৌভাগ্যক্রমে যদি তাদের একটি বাচ্চা হয়ে যায় তাহলে তার মা তাদেরকে মেনে নেবে এবং তার পরিবারের সাথে বাকিটা জীবন সুখে থাকতে পারবে। প্রতীশ ও তৃষার বাসার সামনে স্ট্যান্ডে থাকা সেই বাসের ড্রাইভার ভিতরে আসতে দেখি প্রকাশন, মহল আর সেই সব ছেলেদের একত্র করে প্রতীশ ও তৃষার সারা জীবনের কাহিনী বলছে এবং সেগুলো শুনে সবাই থমকে গেছে। প্রকাশন বলে, তোমরা ওদের কত বড় ক্ষতি করেছ বুঝতে পারছ? একজন বলেন, ভাই, আমরা তো তার হিস্টোরি জানতাম না। প্রকাশন বলে, এটাই তো এই জেনারেশন ছেলেদের সমস্যা, যা দেখে সেটাই ভিডিও করে নেটে ছেড়ে দেয়। একবার ভাবে না এর পিছনে আসল সত্যটা অন্য কিছুও হতে পারে, বা সত্যতা না জেনে কারো ভিডিও ভাইরাল করার কারণে তো কোনো নিরপরাধ মানুষের জীবনটাই ধ্বংস হয়ে যেতে পারে। এসব শুনে প্রকাশন বলে, ভাই, আমরা সবাই গিয়ে তার কাছে ক্ষমা চাই। প্রকাশন বলে, ওদের কাছে ক্ষমা চাইতে তো হবে, বরং যতজন ভিডিওটা করেছ বা যেখানে যেখানে ভিডিওটা আপলোড করেছ তাড়াতাড়ি এসব থেকে ভিডিওটি ডিলিটের ব্যবস্থা করো। এই বলে প্রকাশন চলে গেলে এরা এদের অপকর্মের জন্য লজ্জাবোধ করে, কেউ কারো মুখের দিকে তাকাতে পারে না। সবাই নিজেদের ফোন থেকে ভিডিওটি ডিলিট করার জন্য চেষ্টা শুরু করে। একজন একজনকে কল করে বলে, ভাই, আমি সকালে তোকে একটি ভিডিও পাঠিয়েছিলাম না? হ্যাঁ, জঙ্গলে করার ভিডিও। ভাই প্লিজ ভিডিওটি ডিলেট কর। সে বলে, ডিলেট কিভাবে করব ভাই, আমি তো সেটা অনেক গ্রুপে শেয়ার করে দিয়েছি, তাই প্লিজ এমন বলিস না। সে বলে, কিভাবে সম্ভব, গ্রুপ থেকে তো অনেক লোকই সেটা ডাউনলোড করে ফেলেছে, এতক্ষণে নিশ্চয়ই সেগুলো আবার অন্য পেজ বা গ্রুপে তারা আপলোডও করে ফেলেছে। সাজু হতাশ। এদিকে সাজুর বন্ধুরাও এখানে সেখানে ফোন করেছিল, যাদেরকে তারা ভিডিওটি সেন্ড করেছে, কিন্তু সবখানেই একই অবস্থা। সব শুনে সাজু পুরো হতাশায় ডুবে যায়। ড্রাইভার বলে, এখন তাহলে কি করব? তখন আফসোস করে বলে, পরিস্থিতি আমাদের নাগালের বাইরে চলে গেছে। এদিকে প্রকাশন সঞ্জীব ও বাড়ির মালিককে নিয়ে প্রতীশের সাথে দেখা করতে আসে। তো প্রকাশন দরজায় নক করতে থাকে। সঞ্জীব বলেন, আরে দরজায় তো বাইরে থেকে তালা মারা। প্রকাশন তখন বাড়ির বড়দেরকে ফোন করে। প্রকাশন কল করতে দেখে প্রতীশের ফোন সুইচ অফ। সঞ্জীব প্রতীশের অন্য নম্বরে কল করে দেখে সেটাও অফ। এর রকম টেনশনে পড়ে যায়, কারণ এই সময় এমন হওয়াটা ভয়ঙ্কর কিছু হচ্ছে। তাই সঞ্জীব কাঁদতে কাঁদতে প্রকাশনকে বলে, কোথায় না কোথায় গেছে। তখনই সিন জঙ্গলে আসে। পরের দিন সকালবেলা প্রকাশনের ফোনে একটি কল আসে। প্রকাশন কলটা রিসিভ করে কি যেন শুনে থমকে যায়। পরের দিন কাকা তার চিকেন শপের কাছে আসে। গ্রামের নদীর পাড়ে এক দম্পতির মৃতদেহ পাওয়া গিয়েছে। ছেলেটির নাম প্রতীশ, গ্রাম পেরামরা, এবং মেয়েটির নাম তৃষা, গ্রাম কাদাওয়ান। পুলিশের অনুযায়ী এটা একটি আত্মহত্যা। এই দম্পতি গত ৯ মাস থেকে ওই গ্রামে বসবাস করে আসছিলেন। আত্মহত্যার কারণ এখনও স্পষ্ট নয়, তবে পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী মেয়েটি প্রেগন্যান্ট ছিল। সেটা শুনতেই কাকা থমকে গিয়ে সবার মুখের দিকে তাকায়, আর এদিকে এরাও কাকার মুখের দিকে তাকায়। বিশেষ করে সাজুর অবস্থা তো আরও খারাপ। এরপর কাকা কাঁপা কাঁপা স্বরে অনেক কষ্টে বাকিটা বলে, মেয়েটি প্রেগন্যান্ট ছিল। মুভির মূল বার্তা। মুভির এই বিষয়গুলো ছিল, কিন্তু এই মুভির মেন ফোকাস ছিল না। বর্তমান সমাজে গোপন ভিডিও ভাইরাল বা কট ক্যাপশনে ভিডিও ভাইরাল যে কালচার শুরু হয়েছে সেটা যে কতটা আত্মঘাতী, সেই বিষয়টা আমাদেরকে ফিল করানোই ছিল এই মুভির উদ্দেশ্য। আর যারা মানেন যে মুভির মেসেজ সত্যিই গুরুত্বপূর্ণ ছিল, তারা প্লিজ ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানাবেন এই মুভির মেসেজ সম্পর্কে ব্যক্তিগতভাবে আপনার মতামত। আর হ্যাঁ, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে নিন কেমন। তো ভালো থাকবেন, নিজের ভালোবাসার মানুষটিকে ভালো রাখবেন।